তারপর কলেজের পিছনে টেনে নিয়ে গিয়ে ঠাস করে একটা চড় দিল। সেখানে একটা গাছ ছিল, সেটার সাথে আমায় ধাক্কা দিয়ে গলা চেপে ধরলো আর আমায় বলল।
তোকে আমি সেদিন কি বলেছিলাম? তোকে ক্লাস শেষ করে দেখা করতে বলেছিলাম আমার সাথে, তুই দেখা করলি না কেন? আর এই তিন দিন কলেজে আসিস নাই কেন? হুম, বল তুই এখন।
তখন ম্যাডাম আরেকটা চড় দিল আর বলল,
কি হলো, কথা বল।
হ্যাঁ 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 আব্বু তুমি কই? ম্যাডাম আমারে মারছে। হ্যাঁ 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 আব্বু,
হ্যাঁ
আব্বু তুমি কই? তোমার শিশু পোলারে ম্যাডাম মারছে, মনে হয় দাঁত নড়ে গেছে। এখন আমি মাংস খামু কেমনে? হ্যাঁ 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 এই ম্যাডাম ভালো না, পচা আব্বু।
হ্যাঁ, দুটি চট দিয়েছি তাতেই এমন করে কান্না করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইস, পুরো বাচ্চাদের মতো কান্না করছে। উফ, কি কিউট লাগছে। আমি তো আবার ক্রাশ খাইছি এই পিচ্চির উপর, তাই তো এত ভালোবেসে ফেলেছি এই পিচ্চিটাকে। এই যা, কেউ কান্না শুনতে আসতে পারে, তাড়াতাড়ি এর কান্না বন্ধ করি এখন।
তখন ম্যাডাম আমার মুখ চেপে ধরে বলল,
ওই চুপ, কান্না করিস কেন? হুম, কান্না বন্ধ কর
হ্যাঁ হ্যাঁ। তখন ম্যাডাম বলল,
প্লিজ, কান্না করো না, তুমি তো কত ভালো, প্লিজ কান্না করো না।
তখন আমি ম্যাডামের হাতটা মুখ থেকে সরিয়ে বললাম, তাহলে আমায় চর মারছেন কেন? আমার শিশু গালটা অজ্ঞান হয়ে গেছে, আপনার চর খেয়ে দাঁত নড়ে গেছে মনে হয়। এখন আমি মাংস খাবো কি করে?
তাহলে তুমি সেদিন দেখা করে গেলে না কেন? তিন দিন কলেজে আসলে না কেন?
আমি কলেজে আসবো কি আসবো না তা দিয়ে আপনার কি?
আমার অনেক কিছু, কারণ আমার যা আছে সব কেড়ে নিছো, এখন থেকে সব তোমায় দিয়ে দিব।
এ আপনার জিনিস আমি নিব কেন? আপনি তো শাড়ি, ব্লাউজ, সালোয়ার, কামিজ পরেন, তাহলে কি আমিও এগুলো পরবো নাকি? আপনার জিনিস আমি নিব না।
হায় রে কপাল, বললাম কি আর বুঝলো কি। এর জন্যই পিচ্চি ছেলের প্রেমে পড়তে হয় না, কিছুই বোঝে না বললে। কিন্তু প্রেমে তো না পড়েও উপায় নাই, এমন কিউট পিচ্চি ছেলের প্রেমে না পড়ে উপায় আছে?
তখন ম্যাডাম আবার বলল,
কান্না বন্ধ করো, এখন তোমায় একটা কথা বলছি, মন দিয়ে শোনো।
তখন আমি কান্না থামিয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম।
আচ্ছা, তুমি সবচেয়ে বেশি কি পছন্দ করো?
চকলেট খেতে পছন্দ করি। কেন?
মনে করো চকলেট আছে, কিন্তু খেতে পারছো না, একটু দেখতেও পারছো না, খেতেও পারছো না তিন দিন ধরে, তখন তোমার কেমন লাগবে?
তখন আমি এটা শুনে ফিক করে হেসে ফেললাম আর বললাম, কোনো রকম লাগবে না, কারণ আমি আমার ব্যাগের মাঝে সব সময় চকলেট রাখি। এটা শুনে ম্যাডাম আমার বুকে ঘুষি মারতে লাগলো আর বলতে লাগলো,
শয়তান বিলাই বান্দর, কিছুই বোঝে না।
হ্যাঁ হ্যাঁ আব্বু তুমি কই? ম্যাডাম আবার মারছে। হ্যাঁ তোমার শিশু পোলা শিশু শিশু হাট ঘুষি দিয়া ভাইঙ্গা লাইছে গো।
কেমনটা লাগে এখন? কিছু বোঝেও না, বোঝাতেই পারি না। শয়তান পিচ্চি শুধু কান্না করে। বুঝেছি কি করতে হবে, আমায় আরো রোমান্টিক হতে হবে। এমনিতেই মনটা পাগল হয়ে আছে এই পিচ্চিটাকে পাওয়ার জন্য। তাহলে আগামীকাল থেকে এর বউ হওয়ার কাজ শুরু করব। আগে এর সাথে একটু প্রেম করে নেই, তারপর বিয়ে করব।
আমি তখন কান্না করতে করতে বললাম, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি একটু ভালো না, আমি আব্বুর কাছে বিচার দিব।
আচ্ছা সরি, এই কান ধরছি, আর তোমায় মারবো না, প্লিজ কান্না করো না। আগামীকাল সকালে তোমায় চকলেট খাওয়াবো আমি।
ঠিক আছে, তাহলে মনে করে সকালে চকলেট নিয়ে আসবেন।
হুম, খুব মনে থাকবে, কিন্তু তোমায় সবার আগে আসতে হবে, তাহলে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি সকালে আসব।
আচ্ছা তাহলে এখন ক্লাসে যাও, আমি আসছি। আর আজ ক্লাস শেষ করে দেখা করতে হবে না, আগামীকালকেই দেখা করতে হবে।
আচ্ছা ঠিক আছে। তারপর সেখান থেকে সোজা চলে আসলাম। ক্লাসে গিয়ে জাহিদের পাশে গিয়ে বসলাম। তখন জাহিদ বলল,
কিরে, ম্যাডাম কি বললো তোকে এতক্ষণ?
কি আর বলবে, এমন বাচ্চা ছেলেটার উপর শিশু নির্যাতন করছে, চট দিয়ে দাঁত মনে হয় নড়িয়ে ফেলছে আর ঘুষি দিয়ে হাড় দুর্বল করে ফেলছে।
শালা, মিথ্যা কথা বলার আর জায়গা পাস না।
আরে সত্যি কথা বলছি। তখন আমার কথা থামিয়ে জাহিদ বলল,
আচ্ছা, বিশ্বাস করলাম। তাহলে তুই এখনো আইসিইউতে যাসনি কেন?
আমি কিছু বলতে যাব তখন ম্যাডাম ক্লাসে হাজির। এসে আমার কাছ থেকে খাতা নিয়ে গেল, কিছুক্ষণ পর দিয়ে দিল। তখন আমি খাতা উল্টে লেখা দেখে তো অবাক। তখন জাহিদকে বললাম, দোস্তরে আমার জীবনটা পুরো একশো লেবু চুপ তো ভিমবারের মতো হইয়া গেছে। কাপড় কাচার দিন শুরু, এই শিশু শিশু হাত দিয়ে এখন কাচতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালা, কি উল্টাপাল্টা বলছিস?
উল্টা পাল্টা না রে দোস্ত, কইছিলাম জীবনে কোনো সিনিয়র মেয়ের সাথে প্রেম করব না, বিয়েও করব না, যাতে কাপড় ধুয়ে না দিতে হয় চাচার মতো। কিন্তু আল্লাহ মনে হয় আমার কথা শুনে নাই। এই শিশু শিশু হাত দিয়ে কাপড় ধোয়াই ছাড়বো, জীবনটা আমার তেনা তেনা হইয়া যাইব দোস্ত। তাইলে আমার হাত স্যাবলন খেয়ে আত্মহত্যা করব আমি শেষ দোস্ত।
হ্যাঁ, তোর কথা কিছুই বুঝতাছি না, একটু বুঝিয়ে বল।
ওই দেখ, ওইখানে শয়তানের নানি বসে আছে, দেখছিস?
ওটা তো ম্যাডাম, তাইলে শয়তান নানি হলো কি করে?
ওটা তুই বুঝবি না, ওই ম্যাডাম আমায় লাভ you লিখছে। এই দেখ আর কি লিখছে, তুমি সূর্য আমি চাঁদ, তুমি গাছ আমি পাতা, তোমায় আমি বিয়ে করব, কে দিবে আমায় আর বাধা? বাধা তো আর দিবে না। কাপড় ধুয়ে ধুয়ে জীবনটা কয়লা হইব দোস্ত, আমায় বাঁচা এই সিনিয়র ম্যাডামের হাত থেকে।
উফ, খুব ভালো কাজ করছে দোস্ত, দোয়া করি তোদের বিয়ে যেন তাড়াতাড়ি হয়, জমি একটা খাওয়া দিব তোর বিয়েতে।
শালা, আর আমায় কাপড় কাচতে হবে সারা জীবন ধরে, এটার চিন্তায় আমি বাঁচি না। আর তোর জমিয়ে খাওয়া বের করছি আমি। তারপর দিলাম কয়েকটি ঘুষি। আমরা যে ক্লাসে ছিলাম এটা মনে ছিল না, আমাদের এমন অবস্থা দেখে সবাই তাকিয়েছিল। তখন ম্যাডাম এসে বলল,
ওই স্টুপিড, এটা বক্সিং করার জায়গা না, এটা ক্লাস। বক্সিং করতে হলে ক্লাসের বাইরে গিয়ে করো। এখন তোমরা দুজন কানে ধরে দাঁড়িয়ে থাকো যতক্ষণ আমি ক্লাস শেষ না হয়ে যায়, এটাই তোমাদের শাস্তি।
সরি ম্যাডাম, আর এমন করব না, এখনও ক্লাস শেষ হতে অনেক দেরি, একটু শাস্তি কমানো যায় না ম্যাডাম?
কমালে তো তারপর বসে থাকবে, আর আমি চেয়ে দেখতে পারবো না, তার চেয়ে দাঁড়িয়ে থাকো।
ম্যাডাম কথা বলছে না বলে তখন আমি আবার বললাম, কি হলো ম্যাডাম?
চুপ করে দাঁড়িয়ে থাকো, কথা বললে আরো সময় বাড়বে।
তারপর আর কি দাঁড়িয়ে থাকলাম। কিছুক্ষণ পর জাহিদ বলল,
শালা, তোর জন্য এখন দাঁড়িয়ে আছি, আমার শিশু শিশু পা কাকুরা কান্তাছে, আজ মান সম্মান সব শেষ আমার। তুই আজ বাইরে বের হলে বুঝাবো।
দোস্ত রাগ করিস না। তারপর সামনে তাকিয়ে দেখি ম্যাডাম এক নজরে তাকিয়ে আছে, একটুও চোখের পলক পড়ছে না। শয়তান ম্যাডাম খালি নজর লাগায় দেয়, কালকে থেকে কপালে ফোঁটা দিয়ে আসবো যাতে চোখ না লাগাতে পারে। তারপর আমি মুখটা বই দিয়ে ঢেকে ফেললাম। এদিকে ম্যাডাম মনে মনে বলল,
শয়তান বিলাই বান্দর হনুমান, একটু তাকিয়ে দেখছিলাম সব নষ্ট করে দিল। তুই শুধু আগামীকাল সকালে আসিস, তোকে বুঝিয়ে দেব।
তারপর ক্লাস শেষ করে চলে গেল ম্যাডাম, আর আমি বসে আছি। তখন জাহিদ বলল,
কিব্বে এখন কই যাইবি? তখন শিশু ছেলের মতো মায়ের খাইছি, আর এখন তোরে দিমু। এক ঘন্টা দাঁড়িয়েছিলাম তোর জন্য, এখন মায়ের দিমু।
জাহিদ যেই ঘুষি দিতে যাবে তখনই ব্যাগটা নিয়ে দিলাম দৌড়, এক দৌড়ে কলেজের বাহিরে। তারপর চলে গেলাম গাড়ি দিয়ে আদিবার স্কুলের সামনে। কিছুক্ষণ বসে থাকার পর আদিবা আসলো, এসে বলল,
আচ্ছা তো তাড়াতাড়ি চলে এলে যে ভাইয়া।
এমনি ভালো লাগছে না তাই চলে আসলাম, চল বাসায়।
ঠিক আছে চলো ভাইয়া।
তারপর চলে এলাম আদিবাকে নিয়ে বাসায়। তারপর ফ্রেশ হয়ে কিছুক্ষণ শুয়ে রইলাম। দুপুরে খাবারের সময় বোন ডাকলো, নিচে গিয়ে বসলাম। যাক, অবশেষে দুপুরের খাবার পাইছি। আম্মু ভাত দিয়ে তরকারি দিল। তরকারি দেখে অবাক, সকালে সেই কোয়েল পাখির ডিম রান্না করে দিছে আমাকে। আর আব্বুকে তখন আব্বু বলল,
এইটা কি দিছো?
কেন? কোয়েল পাখির ডিমের তরকারি।
ডিম কোথায়? এর চেয়ে তো বড় বড় মশার ডিম। আর হলুদের গুঁড়া মরিচ তো দেওয়াই নাই।
যেটাই হোক না কেন তোমার ছেলে নিয়ে আসছে, তাই তোমাদের জন্য রান্না করছি। এখন এটা দিয়ে খাও।
তোমার এই তরকারি দেখে এখনই আমার পেট কানতাছে আর বলতাছে, নানা গো এটা পেটে ঢুকাস না, তাহলে লেবু খেয়ে আত্মহত্যা করবো এখনই।
না খেলেও খেতে হবে, খাও। সকালে তো খুব ছেলের প্রতি সাপোর্ট দিচ্ছিলে, এখন খাও।
তখন আমি বললাম, বাবা খেয়ে নাও কষ্ট করে।
শয়তান পিচ্চি পোলা, তুই খেয়ে নে, তোর সাপোর্ট দিয়ে আমায় এখন খেতে দেয় না।
তারপর কষ্ট করে অল্প কিছু খেয়ে চলে আসলাম। বিকেলে শুয়েছিলাম, তখন দিবা এসে বলল,
ভাইয়া চলো আমার সাথে।
কোথায় যাব?
আমি যে ম্যাডামের বাসায় গিয়ে পড়ি সেখানে চলো।
আমি যাব না, তুই যা।
ভাইয়া তোমায় আজ যেতেই হবে। যাওয়ার সময় কিছু ছেলে আমার ব্যাগ টানাটানি করে। চলো, আজ বলছে মারবে, তাই তুমি চলো।
কি এত সাহস, আমার বোনকে মারবে? চল দেখি কে তোকে মারতে চায়।
হুম চলো।
তারপর চললাম বোনের সাথে। যেতে যেতে আদিবা যে ম্যাডামের বাসায় পড়ে সেখানে চলে গেলাম, কিন্তু কাউকে পেলাম না। তখন আমি বললাম, কিরে তুই বললি তোকে কেউ মারবে, কোথায় গেল?
আমিও বুঝলাম না আজ কেউ আসলো না কেন। মনে হয় তোমায় দূর থেকে আজ আমার সাথে দেখে আসে নাই। দেখি যাওয়ার সময় আসবে, চলো ভেতরে যাই।
হুম চল, তোকে এখন পাহারা দিতে হবে আমায়। তারপর চলে গেলাম ভিতরে। বাড়িটা অনেক সুন্দর আর অনেক বড়, দুইতলা বাড়ি। তখন আদিবা বলল,
ভাইয়া তুমি এই সোফা সিটে বসো, আমি ম্যাডামকে ডেকে নিয়ে আসছি। আজ ম্যাডামের বাসায় কেউ নাই, তার আব্বু আম্মু কোথাও জানি গিয়েছে, আস্তে আস্তে রাত হবে, বুঝতে পারছো?
হুম বুঝতে পারছি। তারপর আদিবা চলে গেল ম্যাডামকে খুঁজতে। তার রুমে গিয়ে দেখে ম্যাডাম মাত্র গোসল করে বের হয়েছে। তখন আদিবা বলল,
ম্যাডাম আমি আসছি, আর আমার ভাইয়াও আসছে, নিচে বসে আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে আমাদের ওই ঘরে তোমার ভাইয়াকে নিয়ে গিয়ে বসো, আমি আসছি।
ঠিক আছে ম্যাডাম।
তারপর চলে এলো আদিবা, এসে আমায় নিয়ে দোতলায় একটা ঘর নিয়ে বসলো। কিছুক্ষণ পর দরজার কাছ থেকে কেউ বলে উঠল, আদিবা কোথায় তোমার ভাইয়া? আমি তাকিয়ে দেখে তো অবাক, কারণ এটার কেউ না, আমার সিনিয়র ম্যাডাম। আমি তার বাসা চিনি না, কখনো জানতেও চেষ্টা করিনি। সেও অবাক হয়ে তাকিয়ে রয়েছে। তখন আদিবাকে বলল,
এটাই কি তোমার ভাইয়া আদিবা?
হুম ম্যাডাম, এটাই আমার ভাইয়া।
যাক ভালো হয়েছে, আজ রাতের ঘুম পেয়েছি, মনটা ছটফট করছিল দেখার জন্য।
শয়তান, আর কোনো ম্যাডাম পেল না পড়ার জন্য। তারপর ম্যাডাম এসে বসে আদিবাকে পড়াতে লাগলো আর আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছু করতেও পারছি না, নিচের দিকে তাকিয়েছিলাম। কিছুক্ষণ পর ম্যাডামের দিকে তাকিয়ে দেখি আমার ঠোঁটের দিকে তাকিয়ে আছে আর তার ঠোঁট কামড়াচ্ছে। তখন আমার ঠোঁট হাত দিয়ে ঢেকে ফেললাম। তখন ম্যাডামের দিকে তাকিয়ে দেখি রাগী চোখে তাকিয়ে আছে। তখন আদিবাকে বলল,
আদিবা, তুমি এই অঙ্ক লিখতে থাকো, আমি চকলেট নিয়ে আসছি তোমার। আর এই যে আপনি একটু আসেন, চকলেটগুলো উপরে আছে, নামিয়ে দিতে হবে।
ভাইয়া যাও একটু নামিয়ে দিয়ে আসো।
এটা আবার বলতে হয় নাকি? চকলেটের জন্য তো যাবই, সব চকলেট খেয়ে আসবো।
তুমি শুধু আসো ঘরে, সব নিয়ে নিব তোমার আজ।
তারপর ম্যাডামের সাথে চলে আসতে লাগলাম। তখন আমি বললাম, ম্যাডাম গতকাল বলেছিলেন চকলেট দিবেন, সেটা কি আজ দিয়ে দিবেন নাকি?
হুম চলো, ঘরে তোমার জন্য অনেক চকলেট রাখছি।
সত্যি বলছেন ম্যাডাম?
হুম সত্যি, চলো এখন।
তারপর ম্যাডামের সাথে ঘরে যাওয়া মাত্র দরজা বন্ধ করে দিল।